আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিড বাজেটের মধ্যে চলে আসলো রেডমি নতুন একটি স্মার্টফোন।
রেডমির অনেকগুলো ফোনে একটু সমস্যা হয়েছিল সফটওয়্যার আপডেট নিয়ে, কিন্তু এটা হাইপারটেক্স যেহেতু এটা সমস্যা হবে না আশা করা যায়।
চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন।
প্রথমে আমরা ডিসপ্লে নিয়ে কথা বলি। ডিসপ্লেতে থাকতেছে আইপিএল সিরি ডিসপ্লে, সুপার অ্যামোলেড থাকতেছে না, এটা ওয়াটার নচটা দেয় নাই। দেখ একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট থাকবে, পাঁচশো পঞ্চাশ নিটস ব্রাইটনেস, মানে আউটডোরে আপনারা ভালোই ভিডিও দেখতে পারবেন। এবং গরিলা গ্লাস থ্রি থাকবে। ডিসপ্লের ডিজাইনটা দেখতে অনেক ভালোই লাগছে, সাইডের বেজেলটা একটু কম দিচ্ছে, এই জন্য দেখতে সুন্দর লাগে। আইপিএল থ্রি ডিসপ্লে, পাঁচশো পঞ্চাশ নিট ব্রাইটনেস, আপনারা দেখতেছেন যে কেমন হতে পারে। এরপর আমরা এখন ডিসপ্লে নিয়ে চলে আসি। কিছু ভিডিও আমি দিয়ে রাখলাম, আপনারা দেখতে পারেন। অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো হাইপার ওএস, আগে ছিল এমআই, এখন হাইপার ওএসে রান করতেছে এটা। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট থাকবে। ফিঙ্গারপ্রিন্ট যথেষ্ট ফাস্ট কাজ করছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন কেমন ছিল ফিঙ্গারপ্রিন্টটা। এখন চলো আমরা দেখি ডিসপ্লের রিফ্রেশ রেটটা কেমন কাজ করে। ডিসপ্লে রিফ্রেশ রেটটা মোটামুটি ভালোই ছিল এই বাজেটের মধ্যে। আপনারা রেডমি তেরোতে চিপসেট পাবেন Snapdragon four gen two G C P U, RAM থাকবে ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ, ভার্চুয়াল র্যাম থাকবে আট জিবি। গেম মোটামুটি ভালোই চলছিল, আপনারা দেখে বুঝতে পারছেন গেমটা কেমন চলছিল। এরপর এখন ক্যামেরাটা দেখাই। রেডমি ফাইভ জিতে ক্যামেরা থাকবে ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাকে থাকবে দুইটা ক্যামেরা, একশো আট মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং টু এমপি মাইক্রো ক্যামেরা। পিছের ক্যামেরাতে ছবি তোলা হয়েছে এটা, মাইক্রো ক্যামেরাতে ছবি তোলা এটা। আমি কিছু ছবি দিয়ে দিলাম আপনাদের, আপনারা দেখে নেন কেমন আসে।
নাইট মোডের একটি ছবি এইটা। ভিডিও স্টেবিলাইজিং কিন্তু নাই এটায়। দেখুন এই যে ভিডিওটা কেমন কাঁপতেছে, মানে স্টেবিলাইজারটা পারবেন না। আপনারা এখানে দুইটা সিম ব্যবহার করতে পারবেন অথবা একটা সিম একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আপনারা রেডমি তেরোতে পাবেন পাঁচ হাজার তিরিশ এমএএইচ ব্যাটারি, যেটা চার্জ হওয়ার জন্য ত্রিশ মিনিট লাগবে পঞ্চাশ পার্সেন্ট চার্জ হতে। ফাস্ট চার্জিং থাকবে তেত্রিশ ওয়াটের, আইপি তিপ্পান্ন থাকবে। আপনারা ওয়াটারে হালকা বৃষ্টি ঝাপসা লাগলেও সমস্যা হবে না, অথবা ডিসপ্লেতে পানি থাকলেও সমস্যা হবে না। ফাইভ জি সেট এটা, ওয়াইফাই থাকবে available, Bluetooth five point three, G P S, F M radio থাকবে, থ্রি এম এম জ্যাক থাকবে, type C port, charger port. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।